আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনার কাছে ভালো যদি লাগে তো আপনারা আমার ভিডিও দেখে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখিয়া শেয়ার দেন, কমেন্ট করেন, লাইক করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার ভিডিওটা, আমার চ্যানেলটা আপনারা ইয়ে করতা, সাবস্ক্রাইব করতা, সাবস্ক্রাইব করিয়া আর বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরো নতুন একটা ভিডিও লইয়া লাউ সম্বন্ধে। আমার গেছে ভিডিওত আপনারা দেখছিলা আমার লাউ গাছের পরিচর্যা করছিলাম নর্মাল এনপিকে সার দেয়া, যেমন chicken manure pellets, fish blood and bone, গ্রোমো, Epsom salt ওটা দিয়া, কারণ এটার মাঝে হাই নিউট্রিশন থাকে, হাই ফসফরাস থাকে, হাই পটাশিয়াম থাকে, হাই নাইট্রোজেন থাকে। তো আমি যে সেদিন আপনারারে যে ভিডিও আমি আপনারারে দেখাইছিলাম, এটা দেখাইছি আপনার মনে হয় কয়েক গাছের মাঝে দিছি, সকল গাছের মাঝে আমি দিছি না। আমি আপনারা ভিডিও আপনারা দেখছেন, আপনারা শুনছেন, আপনারা দেখতে পারবা। আমি কইছি আপনারা যে আমি এই বছর প্রত্যেক লাউ গাছও হোক আর অন্যান্য ভেজিটেবল সবজি গাছও হোক, আমি নতুনভাবে নতুন জিনিস একটা দিমু দিয়া, আর আমি আসলে ইয়ে করমু, টেস্ট করমু যে কোনটায় কোনটা মানে কোন জিনিস ভালো হয়। সো আজকে ইনো দেখতে পারতা আমার দুইটা গাছ মাশাল্লাহ অনেক বড়, আর একটা যেমন ধরি লোকা এটা মানে লেটর রুয়া, একটা যেমন ধরি লোকা আপনার মাটির লগে হতা কর। বাট এনিওয়ে এটা কোনো সমস্যা নাই। ফয়লা কত হয়েছে গিয়া ইংল্যান্ডর ওয়েদার it's absolutely crap. ও যদি মেঘ দেয়, ও দিব থোড়া একটু রোদ, ও দিব বাতাস, ও দিব তুফান, ও মোলাখান চলের। আর তারা মেট অফিসে কইছি তা মনে হয় বাক্কা কতদিনও থাকবো। তো ইগুর মাঝে আজকে আমি নতুন একটা ফার্টিলাইজার দিব। নতুন ফার্টিলাইজার মানে আমি আপনারা দেখাইরাম আর আমার আরও আছে, ওবাই আছে আরও অনেকগুলা লাউ গাছ। তো ইটা আপনার অন্যটা দিয়ে আমি পরিচর্যা করমু। আইজ খালিও একটারে পরিচর্যা করমু করিয়া আর দেখাইমু। যেহেতু আমি আপনারা কইছি যে প্রত্যেকটা একটা জিনিস দিয়ে করমু, ফলেও আপনারা ওটা খাটি খাটি দিবা। আর ভিডিওটা প্লিজ আপনারা রিকোয়েস্ট করমু আস্থা দেখতা। তো আস্থা দেখলে কি তৈব, আপনারা জিনিসটা বুঝতে পারবা। ফলেও শুরুতে আপনারা ওটা ডালপালা তুরা কিছু খাটিয়া দিবা। তো ওইটা খাটিয়া দিলে কি তৈব, আপনার গাছের যে অক্সিজেনটা পাইব, হাওয়া বাতাস পাইব। দৌকা আমি অনেক জিনিস এগুলো আমি খাটিয়া দিলাম। আর আমি দেই কিতা আমি আপনারারে দেখাই মনে ইনশাল্লাহ আপনারারে দেখাইরাম, অন্য থইরাম থইও আপনারারে কই মনে ওই দেখতে পারডা একটার মাঝে একটা জিনিস আছে, আমি আপনারারে কই মনে আপনারা খে খে কইতা পারবা যে আমি এটার মাঝে কিতা তো আছে, আপনারা ফয়লা কইবা। আর ইটা ফাতারতা যদি আপনারা যদি খাটইন, খাটার পরে দেখবা একটা ইয়ো বার হয়, গাছ তনে একটা ফানি বার হয়, এখানের মাঝে আপনারা তোরা কিছু ওলদি মারিয়া দিলাইবা। ওই দোকা আমি এটা 2G খাটিয়া দিলাইছি, কারণ এগু যদি খাটিয়া যদি না দেই তে গাছে নিচে দি খালি গাছ ই হইব, বড় হইব, উপরে দি উঠতো নাই। তো আমি তা অনেকটা খাটিয়া দিলাইলাম। আর এই জিনিসটা কিতা আমি আপনারারে ইনশাল্লাহ কইরাম, আমি আপনারারে কইরাম। এই জিনিস হইছে গিয়া আপনার মাছ ধোয়ার পানি, যে এটা হইছে গিয়া আপনার মাছ ধোয়ার পানি। মাছ ধোয়ার পানি গাছ অখলর দায়, ভেজিটেবল অখলর দায় অনেক ফায়দামান। এটার মাঝে আপনার থাকে হাই নাইট্রোজেন থাকে, হাই নাইট্রোজেন, হাই পটাশিয়াম আর হাই ইও থাকে আপনার ফসফরাইট থাকে। তো আমি আমার ও গাছের মাঝে আমি আজকে ও মাছ ধোয়ার পানি দিমু, আপনারা ভিডিওটা আস্থা দেখবা। আর আরও অনেক ভিডিও হল আইব আপনারা কাছে, অন্য অন্য মেথড লইয়া আইমু, কারণ আমি সকল গাছের মাঝে সকল সমান ফার্টিলাইজার মারতাম না, ডিফারেন্ট ডিফারেন্ট মানে ফার্টিলাইজার মারি। এর লাগিয়া আমি আপনারারে অনেক সময় আপনারা লাউ গাছ সম্বন্ধে ইয়ে হল পাইবা, ও ভিডিও হল পাইবা, নেক্সট ভিডিও পাইবা অন্যটা দিয়া, এ ভিডিও আপনারা পাইরা যেমন ওটা দিয়া। সো ইকানোর মাঝে মনে হয় হাফ লিটার আছে আপনার ও কিতা মাছ দেওয়ার পানি, ওই দেখতে পারটা মাছ দেওয়ার পানি। আর ইকানোর মাঝে আছে মনে হয় এখন 9 লিটার পানি। তো 9 লিটার পানির মাঝে ওই দৌকা আমি ওটা সারি দিছি, সারিয়া ওই দৌকা বালাই মিক্স করবা। আপনারা বুঝুন যদি বেশি হয়ে যায় তো তোরা কম বেশ কম বেশ করিয়া দিবা। আর পানি দেওয়ার পরে আপনারা বুঝুন যদি যে আপনারা গাছ হলো মঞ্চিং করা লাগে, মানে মাটি উপরে দিয়ে দেওয়া লাগে, তো আপনারা দিতে পারবা। সো ওখন ওই দৌকা আমিও মলাখান ওই দৌকা আস্তা গাছও দিমু। আর প্রত্যেক গাছর মাঝে ডিফারেন্ট ডিফারেন্ট ইয়ে থাকবো আপনার ও কিতা সার হল থাকবো এবছর। আমি সবসময় আপনারা কইয়া আইরাম, দেখাইয়া আইরাম, ডিফারেন্ট ডিফারেন্ট থাকবো। ও ওটার মাঝে আস্তা আর মাঝে বেশি মারুন না জানো, বুঝুন যদি বেশি যদি ওই যায় তো আপনারা বেশি দিন না জানো, যেহেতু এখন মেঘ বৃষ্টির সময় শালো গাছটা যদি মরি যায় তো বাদে শালো আপনারা কইবা যে বাই অমলার মলার কইছেন, আপনারা নিজেও মলা খান ইয়ে করিয়া দিলাইবা। আর নিচর ফাতা খাটিয়া খাটিয়া ডেফিনেটলি দিতে হইবা, নিচর ফাতা ডেফিনেটলি খাটিয়া দিয়া দিতে হইবা। আর ওই যে ওটা জ্বর যে বার হইছে ওটা জ্বর আপনারা ইয়ে করতে হইবা, ও কিতা নতুন মাটি দিয়া আর মঞ্চিং করিয়া দিবা। সো আজ দেখো হইল এক ভিডিওত, অন্য ভিডিওত দেখইব অন্য মেথড লইয়া। আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর ইগুন্তর আমি আপডেট দিমু কমলা খান কিলা কিত হয়, আপনারা দোয়া করবা। আপনারা কিছুনে এখন বিদায় লইলিমু। আর তো দেখতা পারতা ওই দৌকা গাছ সকলের অবস্থা, কারণ ইও নাই, তো আবহাওয়া বালা নাই। ওই দৌকা মেঘর আজ করে লিছে, দেখলানি মেঘর হাজ করে লিছে, মেঘ দিলাইব। ওই দেখুকা অতখান আপনারা নিজে দেখছেন যে গাছ ইয় ওয়েদারটা অনেক বালা, আর এখন খারা খারা মেঘ আইয়র। সো আপনারা গেছেন বিদায় লইলে মুই সবে দোয়া করবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।